বনাঞ্চল, যা পৃথিবীর প্রাণ ও বৈচিত্র্যকে টিকিয়ে রেখেছে সেই আদিমকাল হতেই। কিন্তু পৃথিবীর একমাত্র উন্নত মস্তিষ্কের অধিকারী মানুষ যুগে যুগে প্রয়োজনে ও লোভে নির্মূল করে চলেছে এমন সব প্রাণবায়ুকে, যার কুফল ভোগ করতে হচ্ছে পরবর্তী প্রজন্মকে, এবং সেটি পৃথিবীর যে কোনো অঞ্চল হতে সবচেয়ে বেশি মাত্রায় ঘটছে আফ্রিকাতে, যেমন পূর্ব আফ্রিকার দেশ এই তানজানিয়া। একসময় বৃষ্টিবহুল সবুজ বনানীতে আচ্ছাদিত থাকলেও মূলত মানুষের লোভের কারণেই দেশটির অনেক স্থান কালের বিবর্তনে এমন মরুভূমিতে রূপ নিয়েছে। ফলে বনজ সম্পদ যেমন ধ্বংস হয়েছে, তেমনি পশুচারণ ক্ষেত্র নষ্ট হয়েছে। সেখানে 2001 সাল হতে আজ পর্যন্ত প্রতি বছর লক্ষ লক্ষ হেক্টর বন কৃষি জমি বৃদ্ধি ও কাঠ সংগ্রহের জন্য ধ্বংস হচ্ছে। 2020 সালে সেখানে প্রায় 27 মিলিয়ন হেক্টর প্রাকৃতিক বনভূমি ছিল। এর ফলে যে শুধু পশুচারণ ক্ষেত্রই নষ্ট হয়েছে তাই নয়, নষ্ট হয়েছে কৃষি উৎপাদন এবং বায়ুমণ্ডলে প্রায় 972 মিলিয়ন টন কার্বন ছড়িয়ে পড়েছে, যেখানে শুধুমাত্র 2024 সালেই ছড়িয়ে পড়েছে 95 মিলিয়ন টন, যা জলবায়ুর ব্যাপক পরিবর্তনের জন্য দায়ী। তবে প্রাকৃতিক বন হারিয়ে এখন স্থানীয় মানুষ তাদের ভুল বুঝতে পারছেন। সে কারণেই কিছু উন্নত দেশ হতে অনেকেই তাদের সাহায্য করছেন বনভূমিকে পুনরায় তার নিজের রূপে ফিরিয়ে আনতে। কিন্তু এখানেই বাধ সাধছে একটি ভয়াবহ সমস্যা। লক্ষ লক্ষ চারা এখানে রোপণ করা সত্ত্বেও সেগুলোর প্রায় অধিকাংশই পরবর্তীতে মারা যাচ্ছে, খুব সামান্যই বেঁচে থাকতে পারছে। এই নির্দিষ্ট স্থানীয় গাছের চারা উৎপাদন এবং সেগুলোকে সঠিকভাবে রোপণ ও সংরক্ষণ অত্যন্ত ব্যয়বহুল। ধনী ধনী মানুষ এখানে তাদের বিপুল পরিমাণ অর্থ বিনিয়োগ করেও কোনো প্রকার সফলতার মুখ দেখতে পাননি। কিন্তু তারপরও দীর্ঘমেয়াদী এক প্রকল্পের আওতায় বর্তমানে কোনো উদ্ভিদ রোপণ ছাড়াই এমন মরুভূমিকে ফিরিয়ে আনা হচ্ছে তার আগের রূপে। সেটি কিভাবে তা জানবার জন্য আমাদের প্রথমেই জানতে হবে এখানে কেন কোনো চারাকে বাঁচানো সম্ভব হচ্ছে না। উদ্ভিদ বাতাস হতে কার্বন শোষণ করে নিজের দেহ ও শেকড়ে জমা করে রাখে। তাছাড়া উদ্ভিদ মাটি হতে জল শোষণ করে, যা আবার ওরা পাতার মাধ্যমে জলীয় বাষ্পরূপে নির্গত করে।
এই প্রক্রিয়া যেমন বাতাসের আর্দ্রতা ধরে রাখে, তেমনি স্থানীয় মেঘ তৈরিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই প্রক্রিয়া বৃষ্টিপাত ঘটানোর জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তাছাড়া বনভূমি সূর্যের প্রখর তাপ হতে মাটিকেও রক্ষা করে, ফলে মাটি যেমন আর্দ্র থাকে তেমনি থাকে ঠান্ডা। এখন উদ্ভিদ কেটে ফেললে বা বনভূমি আগুনে পুড়ে গেলে তাতে জমা হওয়া কার্বনসহ বিভিন্ন গ্রিনহাউস গ্যাস বাতাসে ছড়িয়ে পড়ে। তাছাড়া বাতাসে থাকা কার্বনও আর শোষিত হতে পারে না, ফলে বায়ুমণ্ডলে কার্বনের মাত্রা অস্বাভাবিকভাবে বেড়ে যায়, যা জলবায়ুর পরিবর্তনে রাখে ভয়াবহ ভূমিকা। তাছাড়া বনভূমি ধ্বংস করার ফলে মাটিতে সূর্যের প্রখর আলো সরাসরি পড়ে, যার ফলে মাটি হয়ে ওঠে উষ্ণ আর তাতে জমে থাকা জলও শুকিয়ে যায়। তপ্ত ও শুষ্ক মাটি মূলত নতুন কোনো রোপিত উদ্ভিদের মৃত্যুর জন্য দায়ী। আসলে এত এত উদ্ভিদগুলোকে বছরের পর বছর যত্ন করার জন্য প্রয়োজন প্রচুর জনবল ও জল, তার জন্য দরকার প্রচুর অর্থ। তাছাড়া আঞ্চলিক উদ্ভিদের চারা উৎপাদনও একটি সময় সাপেক্ষ ব্যাপার। এই অঞ্চলে সামান্য বর্ষায় যখন মাটি কিছুটা ভেজা থাকে, তখন এমন মরুভূমিতে মাঝে মাঝেই চোখে পড়ে এই ধরনের ছোট ছোট ঝোপ। প্রায় শুষ্ক মরুপ্রায় এমন অঞ্চলে এই ধরনের ঝোপ বর্ষায় দেখা যাবে, সেটা তেমন একটা আশ্চর্যের বিষয় নয়। তবে আশ্চর্যের বিষয় হল, এরা প্রতিবার যখন জন্ম নেয় তখন ঠিক আগের জায়গাতেই জন্ম নেয়। তবে জলের প্রাপ্যতা কমে গেলে অধিকাংশই শুকিয়ে মারা যায়। আসলে জন্ম নেওয়া এমন ঝোপগুলো কিন্তু সাধারণ কোনো ঝোপ নয়, বরং এখানকার স্থানীয় বৃক্ষ, যেগুলো জলের অভাবে আর বড় হতে পারে না। কিন্তু বৃক্ষগুলো গুচ্ছ আকারে এবং কিভাবে একই স্থানে জন্ম নেয়, এর উত্তর লুকিয়ে রয়েছে মাটির ঠিক নিচে। এখানকার মাটির নিচে ছড়িয়ে রয়েছে অতীত ও বর্তমানে কেটে ফেলা বিভিন্ন গাছের গুঁড়ি ও শেকড়, যেখানে উদ্ভিদগুলো সঞ্চয় করে রাখে শর্করা, চিনি ও অন্যান্য জৈব উপাদান। তাছাড়া গোড়ায় থাকা বেশ কিছু কোষ দীর্ঘদিন জীবিত থাকতে পারে। সেখানেই যখন কিছুটা জলের উপস্থিতি বাড়ে, তখনই উদ্ভিদটির কেটে ফেলা অংশ হতে বেরিয়ে আসে নতুন উদ্ভিদ। তবে মাটিতে জলের উপস্থিতি কমে আসলে এতগুলো শাখাকে শেকড় খাদ্য সরবরাহে ব্যর্থ হয়, ফলে তারা আর তেমন বড় হতে পারে না বা মারা যায়। মূলত এই ধরনের ঝোপগুলোই খুলে দেয় হারিয়ে যাওয়া বনভূমির পুনরুত্থানের দরজা।
এখন যে কাজটি করতে হবে তা হলো ঝোপ আকারে নয়, বরং এগুলোকে ফিরিয়ে আনতে হবে অতীতের পূর্ণাঙ্গ বৃক্ষ আকারে। সে কারণেই এখানকার হাজার হাজার স্থানীয় মানুষকে কাজে লাগানো হয়। তাদেরকে একত্রিত করা হয় সাধারণ কিন্তু ব্যাপক পরিসরের একটি কাজের জন্য। তাদের মূল কাজ উদ্ভিদের মূল একটি অংশকে রেখে বাকি অংশকে ছেঁটে ফেলে দেওয়া। অর্থাৎ ঝোপটিতে তখন থাকে মাত্র একটি মূল শাখা। কেন কাজটি করা হয় তা জানতে আমাদের একটু গভীরে প্রবেশ করতে হবে। মাটির নিচে যখন একটি উদ্ভিদের জন্ম হয়, তখন এতে প্রবাহিত হয় অক্সিন নামক এক প্রকার হরমোন, যা উদ্ভিদের শেকড় ও কাণ্ড গঠনে সাহায্য করে। এটি শেকড় ও কাণ্ড কোন দিকে কিভাবে বৃদ্ধি পাবে তাও নিয়ন্ত্রণ করে, যা একটি মূল কাণ্ডকে গড়ে তুলতে সাহায্য করে। গাছটিকে কেটে ফেললেও মাটিতে আর্দ্রতার উপস্থিতিতে গাছের কাটা অংশ হতে ঝোপ আকারে বেরিয়ে আসে একাধিক কাণ্ড, যারা শেকড় হতে সরবরাহকৃত খাদ্য ভাণ্ডার গ্রহণ করতে প্রতিযোগিতা করে। এখানেই করা হয় সেই সাধারণ কিন্তু অনন্য সাধারণ কাজটি। এই কাণ্ডগুলো হতে সবচেয়ে শক্তিশালীটিকে বেছে রেখে বাকিগুলোকে কেটে ছেঁটে ফেলা হয়। ফলে শেকড় হতে প্রাপ্ত খুব সামান্য খাদ্য হতেই পুষ্টি গ্রহণ করে ঝোপের বদলে পুনরায় হয়ে যায় পূর্ণাঙ্গ একটি বৃক্ষ। শুধু তাই নয়, এভাবে উদ্ভিদের শেকড়ও ফিরে পায় তার হারিয়ে যাওয়া পরিপূর্ণ কার্যক্ষমতা। আর এভাবেই প্রতিটি শেকড় হতেই তৈরি হয়ে যায় পূর্ণাঙ্গ উদ্ভিদ। তারা যেমন মাটিকে ফিরিয়ে দেয় ছায়া শীতল পরিবেশ, তেমনি মাটিকে ক্ষয় হতেও রক্ষা করে। তাছাড়া ওরা তখন বাতাসকে আর্দ্র করতে শুরু করে, যার ফলে পুনরায় ফিরে আসে হারিয়ে যাওয়া স্থানীয় বৃষ্টি। আর তাতে করে মাটি হয় আর্দ্র এবং তা সাহায্য করে বিভিন্ন উদ্ভিদ ও ফসলের বংশবিস্তারে, যা গৃহপালিত সহ নানা প্রকার পশু পাখির বিচরণ ক্ষেত্র তৈরি করে। যদিও কাজটি সম্পন্ন হতে লেগে যায় দীর্ঘ সময়, কিন্তু সময়ের সাথে সাথে এই পুনরুদ্ধার করা বনের মতোই অন্যান্য ধ্বংসপ্রাপ্ত বনকেও আবারও ফিরিয়ে দেওয়া যাবে তার হারানো সমৃদ্ধ অতীত।